আমি স্বইচ্ছায় রাজনীতিতে এসেছি এবং রাজনীতিতে এসে আমি আপনাকে আমি কি করতে চাই সেটা আপনাকে জানিয়েছি। আমি এইভাবে দেশের পরিবর্তন করতে চাই, এই ইকোনমিক রিফর্মগুলি করতে চাই, আমার অর্থনৈতিক ক্ষেত্রে ভবিষ্যৎ কর্মসূচি এই, কৃষিক্ষেত্রে এই, শিল্পক্ষেত্রে এই, আমার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে স্থিতিশীল করার জন্য, সংহত করার জন্য আমি এই কর্মসূচি আনতে চাই, আমি জানিয়েছি। এবং আমি আপনার আস্থা আহ্বান করেছি যে যদি আপনি আমার উপর আস্থা রাখেন তাহলে এই দেশের ব্যবস্থাপনার দায়িত্বটা আমি আপনার কাছে চেয়েছি যে আপনি আমাকে দিবেন, আপনার সম্মতি দিবেন যেন দেশটাকে আমি ব্যবস্থাপনায় নিজেকে সম্পৃক্ত করতে পারি।
ভাইয়া, আমরা তো দেখি যে পলিটিশিয়ানদের মধ্যে একটা চিন্তা থাকে নেতৃত্ব দেওয়ার, আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার। আমি আপনারটা জানতে চাচ্ছি যে আপনি কি আমার জন্য কোন ধরনের নেতা? আপনি কি আমাকে নেতৃত্ব দিতে চান, না আমাকে নিয়ে আমার দর্শক যারা আছেন তাদেরকে নিয়ে কাজ করতে চান? আপনার আপনার ফিলোসফিটা কি?
আপনি জিনিসটা ভিন্নভাবে দেখেন। হ্যাঁ, আমি এই শব্দটা আনছি না, নেতৃত্বের শব্দটা আনছি না। আপনি ইচ্ছা করে আপনার একটা পেশা বেছে নিয়েছেন, আপনি মিডিয়াতে আছেন, আরেকজন প্রকৌশলী আছে, আরেকজন ডাক্তার আছে, চিকিৎসক আছে, আমি একজন রাজনৈতিক কর্মী। আপনি স্বইচ্ছায় এখানে আসেন নাই, রাজনীতিতে আসেন নাই, আমি স্বইচ্ছায় রাজনীতিতে এসেছি এবং রাজনীতিতে এসে আমি আপনাকে আমি কি করতে চাই সেটা আপনাকে জানিয়েছি।
হুম হুম
আমি এইভাবে দেশের পরিবর্তন করতে চাই, এই ইকোনমিক রিফর্মগুলি করতে চাই, আমার অর্থনৈতিক ক্ষেত্রে ভবিষ্যৎ কর্মসূচি এই, কৃষিক্ষেত্রে এই, শিল্পক্ষেত্রে এই, আমার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে স্থিতিশীল করার জন্য, সংহত করার জন্য আমি এই কর্মসূচি আনতে চাই, আমি জানিয়েছি। এবং আমি আপনার আস্থা আহ্বান করেছি যে যদি আপনি আমার উপর আস্থা রাখেন তাহলে এই দেশের ব্যবস্থাপনার দায়িত্বটা আমি আপনার কাছে চেয়েছি যে আপনি আমাকে দিবেন, আপনার সম্মতি দিবেন যেন দেশটাকে আমি ব্যবস্থাপনায় নিজেকে সম্পৃক্ত করতে পারি। তো আপনাকে আমি সুনির্দিষ্ট কর্মসূচি দিয়েছি, আমি আপনার আস্থা চেয়েছি। আপনি যদি আমাকে আমার উপর আস্থা জ্ঞাপন করেন তাহলে একটা নির্ধারিত সময়ের জন্য আপনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাকে দিবেন।
হুম
এখন এটার নাম আপনি নেতৃত্ব বলবেন না কি বলবেন সেটা আপনার যা ইচ্ছা তা বলতে পারেন। আপনি যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে আমি আমি বা আমরা যারা রাজনীতি করি আমরা এমন আহামরি কেউ না যে বাদবাকি দেশকে নেতৃত্ব দিতে হবে। আমি আপনার আপনারা যারা বিভিন্ন পেশায় আছেন আপনারা সবাই মেধাবী, বিভিন্ন পেশায়।
হুম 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 হুম
এখানে তো কেউ কারোর আইকিউ টেস্ট করি নেই আমরা।
হুম হুম
তো আমার আমার বা আমাদের থেকে অনেক অনেক বেশি মেধাবীরা বিভিন্ন পেশায় ছড়িয়ে আছেন। আপনারা স্বইচ্ছায় আপনাদের পেশা বেছে নিয়েছেন, আমি আমার কর্মক্ষেত্রটা আমার স্বইচ্ছায় বেছে নিয়েছি এবং আমার আমার ক্ষেত্রের সাথে রাষ্ট্র পরিচালনা সম্পর্কিত।
হুম হুম।
আপনি স্বইচ্ছায় সেই ক্ষেত্রে আসেন নাই, আপনি ভিন্ন জায়গায় গিয়েছেন। তো আমার কাজ এইটা। এটাকে আপনি এখন নেতৃত্ব বলবেন না কি বলবেন আমি জানি না। আমার কাজটা আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে চলাটাই হচ্ছে আমার সার্থকতা। যদি ওইটা করতে পারি দেশ পরিবর্তিত হবে।